তো কি বলবো বন্ধুরা, শুভ দুপুর বলবো আজকে। তো দুপুর দিয়ে শুরু করছি, দুপুরও আবার দুপুরও না ঠিক। তো আজকে ব্যাপারটা কি হয়েছে বলো তো, এখন বাজে হচ্ছে 1টা 21 মিনিট। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি। তো ওরা তো চলে যায়, 8:30টায় বেরিয়ে যায়। তো ঘরে ততক্ষণে আমি রান্না করিনি কেন বলো তো, বাঁধাকপি ছিল, ফুলকপি ছিল, কুঁদরি ছিল, কিন্তু আলু ছিল না ঘরে। আলু আর লঙ্কা এই দুটো কিন্তু ছিল না। তো এই দুটো যেহেতু ছিল না, তো আমি বলছিলাম যে যদি লঙ্কাটা নিয়ে আসতে, তো ওরা বলছে না মা এখন যাবো না, আমরা এখন খাবোই না, তুমি একটু পরে নিয়ে আসবে আর এনে রান্না করবে। তো আমারও তো যাওয়া হয়নি আর আনিও নি। তো যাই হোক, এই জন্য সকাল সকাল ওরা আজকে কি করেছে বলো তো, আগে বললো যাবে না যাবে না, তারপরে আমাদেরকে আবার একটু পরে ফোন করলো যে মাংস দেওয়ার জন্য। আজকে কী বার সেটাও ভুলে গেছি। তো তখন হচ্ছে 7:30 বাজে, রাজা মাংসটা নিয়ে আসলো। তো যখন মাংসটা নিয়ে আসলো তখন আমি ভাবলাম আচ্ছা মাংসটা যেহেতু নিয়ে আসে একটু পরে যদি খেয়ে যেতে পারে তো তাতেই কিন্তু হয়ে যাবে। ওই খোলা আছে। তো ও যখন মাংসটা আনতে যায় তখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি। আসলো, ও বাড়িতে এসে পৌঁছালো, ভাতটা হয়ে গেল। তারপরে মাংসটা দিলাম। মাংসটা দিতে দিতে ওই যে ওরাও হচ্ছে ঢুকছে। আর মাংসটা একটু শুধু কষাচ্ছিলাম, আর ওরাও রেডি হয়ে বেরিয়ে গেছে। তখন আমি একটু ভাত লবণ তেল দিয়ে মাখিয়ে আর একটা মাংস দিয়ে একে দুবার ওকে একবার মনে হয় খাইয়ে দিয়েছি। তো এই যে খাইয়ে দিয়েছি, আর বাকি যেটা ছিল সেটা আমিও খেয়ে নিয়েছি। আমিও খেয়ে এবার বেরিয়ে গেছি, আর ওরাও চলে গেছে। তো যাই হোক, ওই জন্য আর আমাদের সকালে আজকে কারোই খাওয়া হয়নি। তো ওরা যেহেতু খায়নি, আর যেভাবে রান্না করা আছে ভাত ওইভাবে আছে। এই যে এখন আসলো, এখন হচ্ছে ওদের খেতে দিব। তো চলো।
তো বন্ধুরা চলো, বাকি কাজ কমপ্লিট। এবার হচ্ছে রিয়া বাসনটা মাজবে, আর আমি তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে একটু মুছামুছি করে স্নান করে তবে বের হব। তো চলো, আসলে ওইখানে ছোট্ট ছোট্ট দুটো রুম ছিল, ঝাড়ু দেওয়ার মতো তেমন কোনো কিছু ছিল না। আর এখানে যদি শুরু করি তাহলে তো চলতেই আছে বেশ কিছুক্ষণ। যাই হোক, তবে কাজ করতে ভালোও লাগে। আর সকাল সকাল উঠে যদি এইরকম ঝাড়ু দেওয়া যায় না, তাহলে কোমরটাও একটু সোজা হয়, মেরুদণ্ডটাও সোজা হয়, ভালোও লাগে, ফুর্তি লাগে সকাল সকাল কাজ করলে। আসলে আমরা তো গ্রামের মানুষ, আমি তো গ্রামে ছিলাম। সকালবেলা গ্রামে থাকতে হতে কি হতো বলো তো, ঘুম থেকে উঠে পুরো বাড়ি ঝাড়ু দিতে হতো, আর ঝাড়ু টাড়ু দিয়ে তো গোবর ফেলতে হতো। গ্রামের কাজ তো তোমরা জানোই, বাড়িতে যে নোংরাগুলো থাকবে সেগুলো আবার বাইরে ফেলতে যেতে হতো। তারপরে রান্নাবান্না, মাঝামাঝি এই সমস্ত কিছু মিলে কাজ করতে করতে মোটামুটি 5টা থেকে 8টা 8:30 বেজে যেত কিংবা 9টা। তবু তো গ্রামের কাজ শেষ হয় না, তার মধ্যে আবার চাষবাসের কাজ, তাহলে কতটা দেরি হবে বন্ধুরা বলো? আরও তো অনেকটা, তাই না? তবে কাজ করে অভ্যস্ত, কাজ দেখে ভয় লাগে না। চলো ঝাড়ু দেওয়া দিই কমপ্লিট। বেলকনিটা, ওই যে লম্বা বেলকনিটা আছে ওইটা ঝাড়ু দিই না, ওইটা একবারে জল দিয়ে ধুয়ে দিই, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে হয়। আর এই যে আমার সিক্রেট রুমটা আছে, ওইখানে যে ছোট্ট বেলকনিটা আছে, ওটাই কি বলতো, ওটা কিন্তু ধোয়া যায় না বন্ধুরা। ওটাতে জল ফেললে দোতলায় যারা আছে তার জানলায় চলে যায়, তো তাই ওটা হচ্ছে ধুইনি, অনেক দিন পর পর তবে ধোয়া মোছা হয় ওটা। বাসন মাজা সাবানও শেষ হয়ে গেছে, ঘর মোছা শেষ হয়ে গেছে। এই যে বাচ্চাগুলোর পরীক্ষা চলছে আর আমার স্টুডেন্টদের পরীক্ষা, সব মিলিয়ে যেন চাপে পড়ে আছি। পরীক্ষাটা শেষ হলে ভাবছি একদিন মলে যাব। তো আমি মল থেকে এই সমস্ত জিনিস নিয়ে আসি, কেন বলো তো? ওই যে একটার সঙ্গে একটা ফ্রি পাই, আমার কাছে সেটাই লাভ। একটা সাবান নিব 35 টাকা দিয়ে, তার সঙ্গে একটা কিন্তু ফ্রি, যেটাকে বলে বাই ওয়ান গেট ওয়ান। একটা নিরমা সম্ভবত 1 কিলো থাকে, হ্যাঁ 1 কিলোই থাকে তো, আর 1 কিলোর সঙ্গে আরেকটা ফ্রি, তো মোটামুটি আমার 6 মাস মতো চলে যায়। 6 মাসও হয়, কোনোবার বেশিও যায়, মানে 2 কিলো থাকে, কোনোবার বেশিও যায়, কোনোবার কমও যায়, ঠিক না, মানে কাছাকাছির উপরে নির্ভর করে। গরমের সময় একটু বাচ্চাদের কাপড় চোপড় বেশি নোংরা হয়, আর হচ্ছে ঠান্ডার দিনে মোটামুটি একটু কমই হয়। তো আজকে বন্ধুরা একটা সমস্যা হয়েছে, ভিডিও এডিট আমি হচ্ছে ইনশটে করি, হঠাৎ করে যখন ভয়েস টয়েস দিয়ে যখন ভিডিওটা আপলোড দিতে যাব, তখন দেখছি যে না, ভয়েস কিছুই বোঝা যায়নি। জানি না আমার এরকম হলো না আর কারো হয়েছে, বলতে পারবো না। তারপরে আবার সেটা ক্যান্সেল করে তখন আবার এই কাইনমাস্টার থেকে আজকে ভয়েস দিচ্ছি। জানি না ভিডিওটা কেমন হবে।
তো চলো একটু ব্যালকনিতে আসছি। তো কাপড় চোপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি, এবার হচ্ছে স্নান করার পালা। তো বাচ্চাগুলো রোজ স্কুলে যায় আর স্কুল থেকে এসে এসে আমাকে বলে যে মা, আমার নানি ফোন করেছিল, আমার নানা ফোন করেছিল, কি বলেছে মা ফোন করে। রোজ তারা একটা করে পরীক্ষা দিয়ে আসে আর রোজ এসে জিজ্ঞাসা করে। তো আমি তাদেরকে বলেছি ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষা শেষ হয়ে গেলে নিয়ে যাব মামার বাড়িতে। তো এই কথা ভেবে ভেবে তারা রোজ এসে এসে বলে যে মা, পরীক্ষা শেষ হলে আমরা ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়ব। আর বলে এখন যদি মামার বাড়িতে যাই তাহলে বিভিন্ন রকমের শাক সবজি খেতে পারবো। আমাদের এখানে যেমন লাফা শাক নেই, বথুয়া শাক নেই, বথুয়া শাক নেই বলতে না, পাওয়া যায় খুব কম। তো ভাপা পিঠা খাবো, এই সমস্ত কথা বলতে থাকে রোজ রোজ। তো আমি বলছি হ্যাঁ, পরীক্ষা শেষ হলে তো যাব, তাই না? তো চলো আমি হচ্ছে মোছামুছির কাজ করব, স্নানের জন্য রেডি। আর রিয়াকে বলেছি ও বাসন টাসন মাজবে। যদি সময় না থাকে তাহলে কিন্তু বলতে হয় না, মাঝামাঝি কথা ওকে বলতে হয় না, নিজে থেকে মেজে নেয়। আর রাজিয়া তো এই কাজগুলো খুব কম করে, ও হচ্ছে একটু গুছাগুছি পছন্দ করে। ওকে যদি মাঝামাঝি করতে বলি কিংবা এটা করতে বলি রান্নার কাজে, ও কিন্তু এগুলা কাজের থেকে অনেক সময় 10 হাত দূরে থাকে। করে না বলতে না, যখন দেখবে যে আমি পারছি না, খুব চাপে আছি, আমার অসুবিধা, তখন হয়তো নিজের থেকেই করবে। আর না হলে ও কোনো কাজ করুক বা নাই করুক, কিন্তু ঘরে হচ্ছে ঘর গোছানো, বিছানা গোছানো, এই সমস্তগুলোও করে, এটা পছন্দ করে। এই কথাই আর বলতে হয় না।
এই যে আমার হচ্ছে কেন জানি না ভাত খেতে ইচ্ছা করছে না, আমার জন্য একটু হচ্ছে চাল ভেজে নিয়েছি। আর এই যে দেখো মাংসটা এখন আবারও গরম করে নিয়ে আসলাম, যেভাবে রান্না করেছি ওইভাবেই আছে, পুরো মাংসটাই আছে, শুধু একটা ওদেরকে খাইয়ে দিয়েছি। আর এই যে ভাতটাও যেমন রান্না করেছি তেমনই আছে, ভাতটা এখনও গরমই আছে, কেবল তো 1:30 বাজে। তো চলো, আর এই যে ড্রেসটাও চেঞ্জ করে নি এসে বসে গেছে, কারণ প্রচুর খিদে পেয়েছে। আর যখন যায় তখন তো খিদে পায় না, আর আসার সময় সাইকেলটা চালিয়ে আসে তখন কিন্তু প্রচুর খিদে পেয়ে যায়। লবণটাও নিয়ে আসছি, সব কিছু এনে আর কি আমি রেডি করে রেখে দিয়েছিলাম যে ওরা তো খিদে পাবে, তাড়াহুড়ো করে আসবে। মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানে কেন জানি বোঝা যাচ্ছে না ওরকম খুব একটা। তো অনেক দিন পর আজকে মাংস খাচ্ছি, তোমরাও দেখছো। মোটামুটি কি বলবো বলো তো, কতদিন হলো রিয়া? 2 সপ্তাহ? 2 সপ্তাহেরও বেশি হয়ে যাচ্ছে আমরা মাংস খাইনি, কারণ ব্রয়লার মাংস আর খেতে ভালো লাগেনি। নে কেন নে আর এই।